নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে সর্ষে পাবদার রেসিপি শেয়ার করব। জানি আপনারা সবাই সর্ষে পাবদা করেন, আর পাবদা এলে তো সর্ষে দিয়েই খেতে ভালো লাগে। তাই সর্ষে পাবদার রেসিপিটা যখন করছি ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তাই কথা না বাড়িয়ে এবার শুরু করছি সর্ষে পাবদার রেসিপি। সর্ষে পাবদা করতে প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, আর যে কোনো সর্ষের রেসিপি সর্ষের তেল দিয়ে করলেই খেতে ভালো হয়। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ তেলের মধ্যে ছেড়ে দেবো। যেহেতু পাবদা মাছ তেলে পড়লে ফাটে, তাই কড়াইটা ঢাকা দিয়ে দিয়ে আমি মাছগুলো ছাড়ছি। পাবদা মাছ খুব বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না, তাই হালকা করে ভেজে আমি তুলে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, দু পিঠ হালকা করে ভেজেছি, এবার তুলে নিচ্ছি। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার মিক্সার গ্রাইন্ডারে আমি একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব। তার জন্য আমি 3-4 চামচ সর্ষে নিলাম আর নিলাম 5টা কাঁচা লঙ্কা। একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। সর্ষেতে কিন্তু আমি সামান্য একটু নুন দিয়েছি, কারণ নুন ছাড়া সর্ষে বাটলে তেতো হয়ে যায়। আর সর্ষে বাটা আমি সরাসরি দিই না, সর্ষেটা ছেঁকে তারপর দিই। তার জন্য মিক্সার গ্রাইন্ডারে সামান্য একটু জল দিলাম, ভালো করে সর্ষেটা গুলে নিয়ে আমি ছেঁকে নেব। সর্ষে ছেঁকে নিলে কিন্তু পেটের কোনো প্রবলেম হয় না। আমি সবসময় সর্ষে বাটা দিয়ে যে কোনো রেসিপি করি এইভাবে ছেঁকে নিয়ে তারপর করি। আমাদের ঘরে সর্ষে দিয়ে রেসিপি কিন্তু একটু কমই হয়, আর যদিও কোনো সময় করি তখন এইভাবে ছেঁকে তারপর করি। এতে কিন্তু পেটের কোনো সমস্যা হয় না বা গ্যাস অম্বলও হয় না। দেখুন সর্ষেটা ছাঁকা হয়ে গেছে। এবার কড়াইতে মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো একদম সরু সরু করে কেটে নিয়েছি। দেবো সামান্য একটু নুন। নুনটা দিয়ে কড়াইটা আমি মিনিট 2-3 জন্য ঢেকে দেবো গ্যাসের ফ্লেম মিডিয়াম করে, তাতে টমেটোটা নরম হয়ে যাবে। আপনারা চাইলে টমেটো নাও দিতে পারেন, তবে টমেটো দিলে টেস্টটা ভালো হবে। দেখুন 2-3 মিনিট পর ঢাকাটা খুলে দেখলাম টমেটোগুলো নরম হয়ে গেছে। আর একটু ভালো করে টমেটোটা ঘেটে দেবো। এইভাবে তেলের সঙ্গে টমেটোটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এতে দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা।
সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে বাটি ধোয়া একটু জল দিয়ে দেব। তারপর এতে দেব দুটো গোটা কাঁচা লঙ্কা, দেব হাফ চামচ নুন। যেহেতু সর্ষে বাটার সময় আমি হাফ চামচ নুন দিয়েছি, আর টমেটো যখন ভাজা হচ্ছিল তখনও হাফ চামচ নুন দিয়েছি, তাই নুনটা এখানে হাফ চামচ দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, তবে হলুদটা দিলেও কিন্তু খেতে ভালো লাগবে আর রঙটাও খুব সুন্দর হয়। দেখুন ঝোলটা যেই ফুটে উঠলো আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। আর সর্ষে খুব বেশি কিন্তু ফোটানোর দরকার নেই, অল্প ফুটলেই আমরা নামিয়ে নেব। আমার সর্ষে পাবদার রেসিপি রেডি। এবার আমি গ্যাস অফ করে একটা সার্ভিং বলে এটা সার্ভ করে নেব। 2 চামচ মতো সর্ষের তেল আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। সর্ষের রেসিপিতে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে যদি এরকম সর্ষে পাবদার রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়াটা জমে যায়। দেখুন তো হয়েছে না লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও একবার এইভাবে করে নিন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।